আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুব সুন্দর কিছু হিজাব গাউনের কালেকশন নিয়ে। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। এগুলো মূলত হচ্ছে টার্কিশ হাতার, ঠিক আছে, টার্কিশ হাতার হিজাব গাউন। এবং এই ডিজাইনটা ভাদের কিন্তু নিজস্ব এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটার কালার প্রিন্ট নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। বা এটা কি কাপড়?
এটা হলো আপু মোমোসা সিল্ক কাপড়।
মোমেসা সিল্কের মধ্যে, তাই না? এবং এটা হাতাটা এরকম কুচি করা, কুচিটা দেখবেন, কুচিটা এখান থেকে ঘুরিয়ে পুরো এই পাশ পর্যন্ত, বডিটা একটা কুচি আছে, বাটন ওয়ার্ক আছে, এবং কোমরে প্রত্যেকটা কুচি দেখুন কত সুন্দর করে করা। এবং লম্বাটা হবে কিন্তু অনেক বেশি। আচ্ছা, লম্বাটা হবে কত ভাই? এটা
এটা লং হলো আপু বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি হলো আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত,
ঘেরও বেশি। আচ্ছা, লং হবে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, আর বডি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং বেল্ট আছে, সাথে ম্যাচিং বেল্ট আছে।
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। জি জি, সাথে
আর ব্যাক সাইড একটু দেখান ভাই, একটা ডিটেলসে দেখায়।
ব্যাক সাইডটা
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে, ঠিক আছে? আপনাদের কোনো প্রকারে কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস হলো আপু এক হাজার টাকা।
এক হাজার টাকা। এবার আমরা এটার বাকি কালারগুলো দেখাই। দেখুন, এটা একটা খুব সুন্দর কালার আছে, প্রত্যেকটার হাতা কিন্তু টার্কিশ হাতা হবে।
জি জি,
প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা। ঘের লং সবকিছু বেশি। বডি সাইজ কি আট ছিচল্লিশ নাকি আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত?
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
ভাইয়াদের কিন্তু গাউনে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ হয়, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
আর এটা লং হলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন,
আচ্ছা, এবার একটা কালার দেখাচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখুন কি সুন্দর প্রিন্ট, চকলেট কালারের মধ্যে একটু শেড আছে, লাইট ডিপ শেডিং করা। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি ভাই, এটা দিয়ে দেন। হ্যাঁ, এটা আরেকটা খুব সুন্দর কালার আছে। ওয়াও। আর আচ্ছা, এটা দুই সাইডে পকেট আছে না? এই যে ম্যাচিং
হ্যাঁ, দোনো সাইডে পকেট আছে আর অ্যাডজাস্টেবল বেল্ট আছে কোমরে।
বেল্ট থাকবে। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এক হাজার টাকা,
এক হাজার টাকা। বাকি কালার গুলো দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার আছে। ওয়াও, একটা হচ্ছে আরেকটা প্রিন্ট সুন্দর। ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। দামটা একই, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, ওয়াও ভিউয়ার্স, প্রিন্ট গুলো জাস্ট দেখুন, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো প্রিন্ট নিয়ে আসছে কিন্তু ভাইয়ারা। দামটা কি এক হাজার টাকা।
পুরো এক হাজার,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, একটু ডার্ক টাইপের প্রিন্ট সব, বাট সবগুলো প্রিন্টই সুন্দর। এইটা দেখুন, এইটা আরেকটা মাথা খারাপ করা প্রিন্ট, দামটা কি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
ওয়াও, এইটা দেখুন, এইটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, ঠিক আছে, কালারটা হচ্ছে ক্রিম কালার, প্রাইসটা সেম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, পিচ কালারটা দেখুন জাস্ট, ঠিক আছে, পিচি টাইপের একটা নুট, প্রাইসটা সেম এক হাজার টাকা।
এক হাজার,
ওয়াও ভিউয়ার্স, মানে একটা সরাচ্ছে কালার, পরেরটা আরো বেশি ভালো লাগছে। ব্লুটা জাস্ট দেখুন, সেম প্রাইস এক হাজার টাকা।
এক হাজার,
ওয়াও, যারা সোভারের মধ্যে নিতে চান এটা দেখুন, গোল্ডেন, দামটা কি
মাত্র এক হাজার,
এক হাজার টাকা। দেন এইটা দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালার, সেম প্রাইস এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা কি, এটা কিন্তু ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওটা জাম কালার ছিল, দেন এটা কিন্তু হচ্ছে চকলেটের মধ্যে লাইট ডিপ শেড, প্রাইস পড়বে হচ্ছে সেম এক হাজার টাকা।
জি, এক হাজার,
আচ্ছা, ওয়াও ভিউয়ার্স, মানে জাস্ট প্রিন্টগুলো দেখুন, একটার চেয়ে আরেকটা সুন্দর। প্রাইস কিন্তু একই, এক হাজার টাকা। আর একটা কথা, যারা হোলসেল নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর ফার্স্টে যেটা বলে দিয়েছি, সারা Bangladesh cash on home delivery, কোনো প্রকারের অ্যাডভান্স করতে হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে দেন আপনার টাকা পেমেন্ট করতে পারছেন। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন ছোট ছোট স্টার প্রিন্ট করা, ছোট ছোট প্রিন্টও আছে, আবার বড় ভাইব্রেন্ট টাইপের প্রিন্টও আছে, আপনাদের যার যেটা পছন্দ। এটা দেখুন একটু সোভারের মধ্যে অনেক কাপড় আছে, এটা যারা গাউন পরতে পছন্দ করেন তারা নিতে পারেন, যারা বোরখা পরতে পছন্দ করেন তারা নিতে পারেন, হিজাবে আপুরা রেগুলার ইউজের জন্য নিতে পারেন, বাট সব পারপাস ইউজের জন্য একদম বেস্ট একটা কালেকশন। প্রাইসটা একই এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম এক হাজার।
মাত্র এক হাজার।
আচ্ছা, দেন আরেকটা হবে এইটা অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাকের সুন্দর একটা ডিজাইন করা, সেম দাম এক হাজার টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট এক নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইয়াদের শোরুমটার ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।